আমি যে বিনা মশলায় রান্না খাই সেটা আমার ভীষণই ভালো লাগে। আর আমার মাঝে মাঝে মনে হয় যে আমি মশলা ছাড়া রান্না খেতে ভীষণই ভালোবাসি, আর আমার সেটা আমার মন থেকে তৃপ্তিও হয়। কখনো কখনো মশলা ছাড়া খেতেই ভালো লাগে, মশলা একদমই পছন্দ হয় না, কেন জানি না কী হয়। তাই আজ করে নিলাম বাটা মাছ দিয়ে একটা সিম্পল ঝোল। নিয়েছিলাম হচ্ছে ফুল মানে বেগুন, মিষ্টি আলু, অবশ্যই মিষ্টি আলু, এমনি আলু আর একটা সিম, এই তো, আর দুটো পটল নিয়েছিলাম, ব্যাস এইটুকুই। তো ফোড়নে দিয়েছিলাম কাঁচা লঙ্কা আর কালো জিরে, এই দুটো ফোড়ন দিলেই যথেষ্ট, আর কিচ্ছু লাগে না যেই ঝোলটা আমি খাই। প্রথমে তেলে ভেজে নিলাম সবজিগুলো, ভাজাও হয়ে গেছে। তারপরে টমেটো দিয়ে নিয়েছি, টমেটোতে দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে নিয়েছি পরিমাণ মতো। তারপরে ফুটে হলে এই বাটা মাছ দুটো দিয়ে নিলাম। তারপরে আরেকটু ফুটে উঠলে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। কী যে অপূর্ব লাগে খেতে, তোমরা একবার ট্রাই করে দেখবে তো এইভাবে রান্না খেয়ে। আমি জানি অনেকেই পছন্দ করো, অনেকে মশলা ছাড়া খাও না, কিন্তু একবার খেয়ে দেখবে ভীষণ তৃপ্তি হবে এই শীতের দিনে। এই যে আজকে আমার দুপুরের খাবারে এই ছিল, জাস্ট একটু পাঁপড় ভাজা নিয়েছিলাম, ব্যাস, আর কিছু না। বলো তো তোমরা কি এরকম খেতে পছন্দ করো? যদি পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম করে যদি তোমরা আরও আরও অনেক রেসিপি দেখতে চাও তবুও জানিও। জানি অনেকে কমেন্ট করবে না, আমার প্রোফাইলে তো অনেকে এমনও আছে পরিচিতি, নিজের হয়েও নিজের না, এখন সব পোস্টই দেখে কিন্তু কমেন্ট লাইক কিছুই করে না। তো আজকের মতো এখানেই, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।